আল্লাহ আমাদের ঘরে বাইরে সবসময় দ্বীনের নিজাম মোতাবেক চলার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। তো কি জানি কইতেছিলাম রে, ভুলে গেছি গা। মমতাজ এই বেটি ওই যে আবার কয় হুজুরে কয় একতারাটা, এই সুন্দর করে আস্তে করে ঢোল তবলা সব একসাথে করে বেটি আউলে একটা টান দিল আর কি। ওরে কি বলিব ওলি আল্লাহর শান, ঘুম দিয়া কাটাইলি তুই কেমন মুসলমান, তুই কেমন মুসলমান। কথা কয় না। এই বেটি তখন আস্তে করে শুরু করে দিল, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। সরেতে পরে কোরআন, সরেতে দাও আজান, সরেতে ওয়াজ করো ওয়াহাজিন ওয়াহাজিন। সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়ায় কহমিন কহমিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। এটা কওয়ার পরে দেখলাম যে অটোওয়ালা জটোলা চটোলা যা আছে এলো ভাতারিল শুরু করছে আর কি আউলা। তো আগে ওই যে বেবি আছিল না, বেবি হ্যান্ডেল এরকম টান দিত, করতো না, বট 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 করতো যে, হে বেবি ড্রাইভারও দেখলাম বেবি থামায় আইয়া মমতাজ রহমানের 20 টাকা 10 টাকা 5 টাকা রহমানের সিডাইতেছে। তা আমি ভাবছি কি বলি হইয়া গেছে গা, যেহেতু টেহা সিডাইতেছে। তখন ওই যে আমি ওই তিনটা নোটের একটা নোট দিতে যাইয়া তিন ওটাই দিয়ে লাইছি, 150 গেছে গা। আমার ভাইরা এই দিনে তেরে মমতাজের কাছে 150 টাকা ভাই, এই জন্য দেহা হইলে কইতাম বুয়া হো আমার 150 টাকা দিয়া লাইছে। কথা বোঝেন নাই আমার বন্ধুগণ, আমার ভাইরা? এই জন্য বলছি 150 টাকা পাই। যাই হোক, যেটা বলতেছিলাম, ওলামায়ে কেরামের কণ্ঠের এ জাদু, এ কারিশমা দান করেছেন কে? বলেন কে? দুটি কাজ করলে মুসলমান প্রকৃত ভদ্র হতে পারবে। কটি কাজ? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা উলাইকা হুম খায়রুল বারিয়াহ। খালি গানই মজা লাগে না, কোরআনও মজা লাগে। আসলে কোরআনের বরকতেই কণ্ঠটা আল্লাহ ঠিক রাখছে, ঠিক কিনা বলেন? কোরআন ভাল লাগে না খারাপ লাগে? মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনদের ঈমান বাড়ে না কমে? এ দলিল কোরআনে আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যার কোরআন ভাল লাগে বুঝে নিবেন যে আল্লাহ আপনাকে মহব্বত করে। কোরআনের চাইতে উত্তম গান আর পৃথিবীতে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে উঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। এখন বলেন তো বাবারা, ভাইরা আমার, আপনারা বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে বলেছেন? জোরে বলেন না আল্লাহু আকবার। ইতিপূর্বেতে অনেক বুদ্ধিজীবী, সাংবাদিক, নেতা, নেত্রী, মন্ত্রী অনেকেই বলেছিল নারা তাকবীর আল্লাহু আকবার জামাত, বিএনপি, শিবির, হেফাজত, জঙ্গির স্লোগান। কথা কন ঠিক কিনা? নারায়ে তাকবীর আল্লাহু আকবার কোন দলীয় স্লোগান নয়, কোন ব্যক্তিকেন্দ্রিক স্লোগান নয়। আল্লাহু আকবার বলতে হবে, এটা মহান রবের নির্দেশ। কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। এ কথা কার? বলেন না কার? আল্লাহ বলেন তার নবীকে কখনো কম্বলওয়ালা বলেছেন, কখনো চাদরওয়ালা বলেছেন। সমস্ত নবীদেরকে আল্লাহ নাম ধরে ডেকেছেন, আর তার হাবিবকে, হাবিবে কিবরিয়াকে, দোস্ত মোহাম্মদকে আমার আল্লাহ উপাধি দিয়ে ডাকছে। সুবহানাল্লাহ কন, আবার জোরে কন না সুবহানাল্লাহ।
আজ কেনে গো সারা দুনিয়ায়, আজ কেনে গো মাতম জারি সারা দুনিয়ায়, আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। বলেন না ভাইয়া, আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। বলতে পারবেন তো? নবীর পক্ষে বলেন না, একটু জবানটা খোলেন না আশিকে রসুল হয়ে। আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। বলেন, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আজ কেনে গো আহাজারি সারা দুনিয়ায়, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। বলেন, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। নবীজির ওফাত শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া, ঠিক কিনা? নবীজির ওফাত শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া। কান্দিয়া কান্দিয়া বেলাল, কান্দিয়া জোরে কান্দিয়া কান্দিয়া বেলাল জমিনে লুটাই, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আশেকেরা জবান খোলেন, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আজ কেনে গো আহাজারি, আজ কেনে গো মাতুম জারি সারা দুনিয়ায়, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। নবীজির ওফাতের কালে সকল পশু পাখি কান্দে জঙ্গলে, কান্দিয়া কান্দিয়া সবাই, কান্দিয়া কান সবাই জমিনে লুটাই, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। ওই হাবিবকে আল্লাহ নাম ধরে ডাকেন নাই, কম্বলওয়ালা বলেছেন, চাদরওয়ালা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন আপনি দাঁড়ান, আপনার রবের তকবীর দেন। আমার ভাইরা, কে বলেছেন? কে বলেছেন? তো ওই আল্লাহর পক্ষে আল্লাহু আকবার বলতে কোনো ভয় আছে? কোনো পরাশক্তিকে ভয় করব? আল্লাহর পক্ষে চলতে যায় যদি জীবন চলে যায়, জীবন দিতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? দেশটা মুসলমানদের, দেশটা ইমানদারদের, দেশটা ওলামায়ে কেরামদের, দেশটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলনেওয়ালাদের। এই দেশটা রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল ল্যান সেন আউল বাউল বায়াতিদের দেশ এই বাংলাদেশ নয়, এ বাংলাদেশ মুসলমানদের দেশ। কথা বলেন ঠিক কিনা? এ বাংলাদেশ কাদের দেশ? মুসলমানদের দেশ। তো রব বলেন দুইটা গুণ যদি অর্জন করে, দুটি কাজ যদি কোনো বান্দা করে, তাহলে এই বান্দা বান্দি ভদ্র হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। কয়টা কাজ? এর মধ্যে প্রথম নম্বর হইল ঈমান। প্রথম নম্বর ঈমান। প্রথম নম্বর ঈমান। ঈমান যার আছে তার সব ঠিক আছে, ঈমান যার নাই তার কিচ্ছু নাই। ঠিক কিনা বলেন? এই ঈমান আনতে যাইয়াই যুবক, কোম্পানিগঞ্জের যুবকেরা, জীবনে শুনছো কিনা জানি না, আজ আমি তোমাদেরকে একটা তথ্য দিচ্ছি। তুমি হায়াত বাড়াইতে চাও, তুমি বেশি দিন বাঁচতে চাও, সুস্থ থাকতে চাও, কোনো রোগ তোমাকে পাবে না তুমি যদি এই ওয়াজটা শুনে আমল করো। দেখো না, যেই সাহাবীর হায়াত কম ছিল, আমার বন্ধুগণ, ঈমান গ্রহণ করার কারণে আল্লাহ তাকে এত বেশি হায়াত দান করলেন। দুনিয়াতে আদম সন্তানদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতে মুহাম্মাদীদের মধ্যে সবচেয়ে বেশি হায়াত পেয়েছেন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখনো ইসলাম কবুল করেন নাই, ইসলাম কবুল করার বাকি আছে 1 মাস 3 দিন। কয়দিন? 1 মাস 3 দিন। শুনতেছেন আপনারা? মনোযোগ ঠিক আছে তো? আমার ডর করতেছে, যাইবেন গা? হ্যাঁ, আমার না খুব ডর করতেছে। সারা যেতেছেন? আল্লাহ কবুল করুক। দুই একজন লোক উঠটা যাইব গা, এটা সমস্যা নেই, সেদিকে তাকাইবেন না। একটা মানুষ তো সবার কাছে বালা হইতে পারে না, কথা কন ঠিক কিনা? যেন যেই বাও হেন সেইভাবে নাও বাও। এন কি আমি বুখারি পড়াইতাম আইছি? হ্যাঁ, এন কি আলিফ বাতা হিগাইতাম আইছি? না waz করতাম আইছি? এই যুবকরা যেন সবার কাছে গর্ব করে বলতে পারে একটা waz হইছে রে।
আত্মা বইরা তৃপ্তি সহকারে ওয়াজ শুনছি, কথা কন ঠিক কিনা? তবে সালমান ফার্সি, তোমরা না বৈদ্যার বাজার আসিলা, আজকেও আইছো? আরে গাম ছুড়ে লাইছো আমার, তোমাকে দেখে আমার ডর করতাস। কিছু আছে না? আমি যাইতাম না, আমি যাও না ফিলিয়ার না। শেখ হাসিনা যেমন কয় আমি ফলাই না বেটি না, অথচ ইতিহাস খুলে দেখেন, হ্যাঁ এইবার লইয়া তিনবার ফলাইছে। কয়বার ফলাইছে? কথা কয় না, কয়বার? তিনবার। হ্যাঁ, ইতিহাস জানেন না, ইতিহাসের ছাত্র হিসেবে জানাই দিই, গোপন কথা প্রকাশ করে দিচ্ছি। দেখেন না কলিকাতার টিভি খাইয়া কোনো কাম নাই, হ্যাঁ রাইতে দিনে সমানে ওই একটা আছে খালি পাগলা কুত্তার মতন দৌড়ায় আর এদিক যায়। এবার ডক্টর ইউনূসের খবর আছে, বাংলার জমিন ডক্টর ইউনূসের খপ্পর থেকে মুক্ত হতে যাচ্ছে, অচিরেই লাল সবুজে আরো লাল পতাকা উঠছে। আরে কথা কয় না রে, আছে না একটা পাগলা কুত্তা? কষ্ট হইতেছে, চলবো কি চলবো না? হ্যাঁ কতক্ষণ দেখবেন যে ওহনো কিছু বুদ্ধিজীবী টেলিভিশনে টকশো করে ডাক দেখো,
মৌলবাদীদের খপ্পরের কারণে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত লাগার সম্ভাবনা আছে। খবরটা প্রচার করা হলো বিবিসি অফ ইন্ডিয়া হইতে।
আবার কেউ কেউ কয়
বাঙালি জাতিরা তোমরা ঘাবড়ায়ও না, অচিরেই আপা চট করে ঢুকে যেতে পারে সীমান্তবর্তী বর্ডার দিয়ে।